আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যে দেখতেছেন এখন এই যে দশ চাকা ডামটাক, এটা এই গাড়িটা বিক্রি করা হবে। এই গাড়িটা হলো আমাদের এক মিস্ত্রির, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন ষোলো পঁচিশ আঠারো, আর গাড়ির নাম্বার হলো পনেরো টি কে পনেরো সিরিয়ালের আঠাশ আশি। আশা করি আপনারা বুঝতে পারতেছেন এই গাড়িটা বিক্রি করা হবে। আর যে যেখান থেকে গাড়িটা আপনাকে দেখাচ্ছি, এই যে গাড়ির এই যে গাড়ির কামাল এই যে কামাল ভাইয়ের নাম্বার দেওয়া আছে এখানে, কামরুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে। এটা হলো মিস্ত্রি হ্যারি গাড়ি, তার নাম্বার দেওয়া আছে। যে গাড়িতে আপনি দেখতেই পারতেছেন, এই যে গাড়ির সামনের চাকা সুতা চাকা লাগানো। এটা হলো এই যে গাড়ির ফিল্টার মিল্টার সব দেখতেই পারতেছেন। এই যে গাড়ির বডি কেমন আপনারা দেখতে দেখতে থাকেন। আর গাড়িটা কি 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 কোয়ালিটি আছে আপনারা দেখতেই পারতেছেন। এই যে বাম্পার বাম্পার যে অবস্থাটা দেখতেছেন এই অবস্থায় এই গাড়িটা বিক্রি করা হবে। হালকা পাতলা ই আছে, এই যে সামনে গ্লাস ফাড়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন সামনে গ্লাস ফাড়া, হালকা ফাড়া আছে। আর এই যে আপনার সাইডে দেখতেছেন, আপনাদের এই যে দেখাচ্ছি, দেখেন এই যে সব কিছু ঠিক আছে। এই যে স্পেয়ার চাকা, এটা স্পেয়ার চাকাও আছে। এই যে এখানে মাঝখানে সুতার চাকা। আর এই যে বডি আপনারা দেখতে পাচ্ছেন, বডির কি অবস্থা। পিছেও এক জোড়া সুতার চাকা আপনারা দেখতে পারতেছেন। এটা গাড়ির সাইড, এটা গাড়ির বাম সাইড আপনারা দেখতে পারতেছেন। আর এটা হলো গাড়ির পিছন সাইড, এই পিছনের ডালা আপনারা দেখতে পারতেছেন। এটা হলো গাড়ির পিছনের ডালা। আর এই গাড়ির আমি কাজ করতেছি, চাকা চাকার কাজ করতেছি, এই কারণে ভিডিওটা বানানো। এই গাড়ির এটা বিক্রি করা হবে, আমাদের মিস্ত্রি বললো, তাই আমি এই ভিডিওটা বানাইতেছি আপনাদের জন্য। যারা এই গাড়িটা কিনতে চান অবশ্যই আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাকে পাবেন। এবং কি এই গাড়িটা বিক্রি করা হবে। আপনার পিছন সাইড দেখছেন সবাই, এই যে পিছনের সাইড, পিছনের সাইড দেখা যায়, পিছনে ডালামালা সব দেখা যায়। আর এটা হলো ডাইন সাইড, আপনারা এখন ডাইন সাইড দেখাচ্ছি। ডাইন সাইডের অবস্থাটা দেখেন। ডাইন সাইডে যে চাকা, একটা একটা হলো আপনার হলো সুতার চাকা মাঝখানে, আর একটা হলো তারের চাকা দিয়ে লাগানো। আর পিছে হলো একটা যে পোলো চাকা, আর একটা হলো যে আমার চাকা দিয়ে চাকা লাগানো, ফিটিং করা হচ্ছে, কাজ করা। আর আপনারা দেখতে পাচ্ছেন ডাইন সাইড কেমন গাড়িটার, আপনারা দেখতে পারতেছেন। আর সব কিছু যেমন তেমন দেখতেছেন। এই দেখেন গাড়ির, এই যে গাড়ি আপনার গিয়ার বক্স ইঞ্জিন দেখতে পারেন, সমস্যা নাই। এই যে আপনার গাড়ি গিয়ার বক্স অরিজিনালি আছে, আপনারা দেখতেছেন। আর এই যে ইঞ্জিন মিঞ্জিন সব দেখা যাচ্ছে। এই দেখেন, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কেমন হয় তাও জানাবেন। এই যে গাড়ি গিয়ার বক্স, এটা হলো গাড়ি গিয়ার বক্স। আর এই যে আপনার ইঞ্জিন আপনারা দেখতে পাচ্ছেন।
ইঞ্জিন হালকা ইয়ে পরে মোবিলে দেখা যাচ্ছে। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে আপনার নিচে আপনারা দেখাচ্ছি এই যে টেলকাউন, তারপর সামনে ফল এক্সেল। আপনারা দেখতেছেন যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন কেমন হয়। আর আপনাকে যদি গাড়িটা পছন্দ হয় তাহলে আপনি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, এই গাড়িটা বিক্রি করা হবে। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আর কেমন হয় অবশ্যই জানাবেন। এই যেটা হলো তেলের ট্যাঙ্কি, আপনারা দেখতেই পারতেছেন। আশা করি আপনাদের দেখার জন্য যতটুকু সম্ভব আমি দেখাচ্ছি, আপনারা কতটুকু দেখতে পারছেন তাও জানি না। যদি আপনাদের কাছে ভালো হয় অবশ্যই আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, তাহলে আমাকে পাবেন। এই গাড়িটা বিক্রি করা হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।